চারজন মিলে জঙ্গলে আমাকে ধরেছে, ধরে আমাকে টর্চার করেছে, মারধর যেরকম করে সেরকম করেছে ব্যান্ডেলের আগে।
ওটা ব্যান্ডেল নেই, তাই তো?
ও তারপরে আমাকে আমার মোবাইলটা কেড়ে নিয়েছে, মোবাইলের ফোনপে খুলিয়েছে, মেরে আমার এখানে সব লাল হয়ে আছে, দেখতে পাচ্ছ এখানে সব।
হুম হুম হুম।
আমাকে খুব মেরেছে। মারার পর আমার ফোনপে খুলিয়েছে, ফোনপেতে আমার ব্যালেন্স কিছু পয়সা ছিল, সেটা কি করেছে জানি না। আমার হাতে তো ফোন নেই, ফোন ওদের কাছে, আমার মোটর সাইকেলের চাবি, ব্যাগ, আমার বাচ্চার প্রেসক্রিপশন, আমার ওষুধ, আমি মেডিসিন কলকাতায় নিতে যাচ্ছিলাম, তো আমি ওইদিকে চলে গেছি। এটি আমার একটা বিরাট বড় ভুল।
এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা ১ নম্বর ব্লক, নবাবপুর পঞ্চায়েত এলাকা, ছিটপুকুর দক্ষিণ পাড়ায় আছি। এখানে লোক থাকতো উমানে, কন্ট্যাক্ট হয় দুবাইয়ে থাকতো, মানে হোয়াটসঅ্যাপে কল হয় যে আমি অনেক দিন ধরে বন্ধুত্ব, মানে 10 মাস ধরে ওনার সঙ্গে কন্ট্যাক্ট হয়, হোয়াটসঅ্যাপে কল, মানে সামনাসামনি কোনো দিন কথা হয়নি। ওনাকে হঠাৎ করে বলতে থাকে এই যায় কাজ আছে, কাজ করবে, মানে দুজন তিনজনকে নিয়ে আসো কাজ দেবো হ্যান ত্যান বলে বলে তখন বলে যে বাইরে থেকে সেট এসছে, তাহলে ফ্ল্যাটে দেখা করবে, এই বলে ওনাকে ডাকে, মানে ব্যান্ডেলে স্টেশন থেকে ওনাকে নিয়ে যায়, 2-3 কিলোমিটার ভিতরে একটা জঙ্গলে নিয়ে যেয়ে হাত পা বেঁধে মানে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে ওনার ছেলেকে বলছে 5 লাখ দাও, বউকে বলছে 2 লাখ দাও, এরম ভাব করে ওনাকে বেঁধে একটা জঙ্গলের মধ্যে রেখে দেয়। তারপরে ওনারই আইডি থেকে ফেসবুকে ভিডিও পোস্ট করে, করার পর মানে ও ওখানেই ছিল, রাত্রির 11টা পর্যন্ত জঙ্গলে বাঁধা ছিল। তারপরে কোনো রকমে খুলে পাড়া প্রতিবেশীর কাছে পুলিশের হেল্প নিয়ে মানে চুঁচুড়া সদর হাসপাতালে পুলিশ ওনাকে ভর্তি করে। করার পর আবার চণ্ডীতলা থানা মেসেজ করে, চণ্ডীতলা থানা থেকে গিয়ে ওনাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। এখন ওনার সঙ্গে আমরা কথা বললাম, মিডিয়ার মুখোমুখি কী বললো তা আপনাদের শোনাবো, কারণ আজকালের দিনে কেউ কারোর সঙ্গে প্রতারণায় পড়বে না, কেন এরম ভাব পড়লে কেউ কাউকে হয়তো জানও মেরে দিতে পারে। আপনারা সকলে সতর্ক থাকুন, সাবধান থাকুন, এইসব প্রতারণার হাত থেকে বাঁচুন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
কীভাবে যোগাযোগ হয়েছে, কবে আপনাকে ডেকেছে, শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনাটা বলবেন?
যোগাযোগ বলতে মাস দশেক হলো ওর সাথে আমার সৌদি ওমান থেকে কন্ট্যাক্ট ছিল। ও দুবাইয়ে কাজ করতো, ওখান থেকে না আমার এই ওর কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপেই হতো, বাকি আমনে সামনে মুখোমুখি কোনো দিন দেখা হয়নি। আমি ওকে অনেকবার ডাকতাম, ও আসেনি। আর ভগবতীপুর ওই সাইডে, মানিকতলা সাইডে ওই দিকে বাড়ি। আর বাকি অনেক দিন থেকে আমাকে বলতো ভালো একটা কাজ আছে, ভালো অমুক তমুক, দু একটা ছেলে জোগাড় করো, তুমি বেরিয়ে যাও, আমিও যাব। তো বলার পরে আচানক এতদিন পরে কালকে যেন আমাকে একদম চাপাচাপি, ম্যানেজার এসেছে, ব্যান্ডেলে আছে ওনার বাংলোতে, একবার চলো আমনে সামনে বসে কথা বলে নেবো।
কোন জায়গায় ওটা?
ওটা ব্যান্ডেল, ব্যান্ডেল কালকে গেল দিনে, যে কালকে কী তারিখ ছিল, কালকের দিনটা বৃহস্পতিবারে।
ব্যান্ডেলে। আচ্ছা, কবে ডাকা হয়েছিল আপনাকে? কালকে। ডেকে ডেকে কি কি কথা হলো?
আমার সাথে দেখার পরে আমি এখান থেকে বালি গেলাম, বালি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে 11:30, 12টা, 12টা 12:15 নাগাদ নামলাম। তারপর 12:30 ওখানে আজান হলো। আজান হওয়ার পরে আমি মসজিদে নামাজ আদায় করি। আদায় করার পরে আমাকে ফোনটা যখন আমি সুইচ খুলছি, আমি নামাজ সময় সুইচ অফ করে দিই। খোলার পর আমাকে বলতে যে কোথায়? আমি নামাজ পড়েছি। বলছে হ্যাঁ ঠিক আছে এসো, আমরা বাইরে দাঁড়িয়ে আছি বলে আমাকে মাঝখানে গাড়িতে বাইকে বসালো। বসাবার পরে ব্যান্ডেল রেলওয়ে স্টেশনতে 2 থেকে 3 কিলোমিটার আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে একটা ঝাড়ি জঙ্গল এলো। সে জঙ্গলে যখনই আমাকে ওখানে নিয়ে গেল, নিয়ে আমার চুল দুটোকে ধরে মাঝখান থেকে নামিয়ে নিল, ওরা দুজন সরে গেল। তারপরে আমাকে চারজন মিলে জঙ্গলে আমাকে ধরেছে, ধরে আমাকে টর্চার করেছে, মারধর যেরকম করে সেরকম করেছে ব্যান্ডেলের আগে।
ওটা ব্যান্ডেল নেই, তাই তো?
ও তারপরে আমাকে আমার মোবাইলটা কেড়ে নিয়েছে, মোবাইলের ফোনপে খুলিয়েছে, মেরে আমার এখানে সব লাল হয়ে আছে, দেখতে পাচ্ছ এখানে সব।
হুম হুম হুম।
আমাকে খুব মেরেছে। মারার পর আমার ফোনপে খুলিয়েছে, ফোনপেতে আমার ব্যালেন্স কিছু পয়সা ছিল, সেটা কি করেছে জানি না। আমার হাতে তো ফোন নেই, ফোন ওদের কাছে, আমার মোটর সাইকেলের চাবি, ব্যাগ, আমার বাচ্চার প্রেসক্রিপশন, আমার ওষুধ আমি মেডিসিন কলকাতায় নিতে যাচ্ছিলাম, তো আমি ওইদিকে চলে গেছি। এটাই আমার একটা বিরাট বড় ভুল, একটা অপরিচিত ছেলের ওপর ভরসা করে গেছি। আর
এই যে আপনার এটাও শুনেছি যে আপনার বাড়িতে ফোন করে 7 লক্ষ টাকা ডিমান্ড করেছিল।
5 লক্ষ টাকা ডিমান্ড করেছে আমার ছোটো ছেলেকে, আর 2 লক্ষ টাকা ডিমান্ড করেছে আমার স্ত্রীকে।
টোটাল 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকার ডিমান্ড করেছে। 7 লক্ষ টাকা দে, নাহলে আমার ছেলেকে হোয়াটসঅ্যাপে লাইভ কল করে আমাকে হিটিং দিচ্ছে, মারছে এখানে। আর আমি বলছি এই তোর বাবাকে মারবো না ছাড়বো, পয়সা দিবি তাহলে ছাড়বো, আর নাহলে এইভাবে মেরে দেবো, গর্দান কেটে দেবো, এমুক দেবো তমুক দেবো। আল্লাহরই কুদরত হয়েছে।
আপনি ফিরলেন কিভাবে? মানে
আমি ফিরলাম, আমাকে বেঁধে রেখেছিল ওরা।
হুম
বাঁধার পরে আমার ওই যে এখন ভাইরাল যেটা হচ্ছে ওই ফটোটা, ওরাই আমার ফোনে ফেসবুক আইডিতে গিয়ে ওরাই ফটো শ্যুট করে ওরাই ছেড়েছে।
হুম হুম হুম।
আমি জানি না এ বিষয়ে। আমি আজকে সকালে হসপিটালে খবর পেলাম যে এরকম তোমার একটা ফটো ভাইরাল হচ্ছে।
হসপিটালে কবে ভর্তি করা হয়েছে আপনাকে?
হসপিটালে আমাদের চণ্ডীতলা পুলিশ ব্যাপক কাজ করেছে, thanks a lot all Chanditala থানা পুলিশ। আমাকে কুইক ওখানে নিয়ে গিয়ে ওখান থেকে রিসিভ করে রিকভার করার পরে অ্যাডমিট করে আমি বেডে শুয়ে আছি। আমাকে চণ্ডীতলা থানা স্যারেরা বললো, আমি চণ্ডীতলা থানা থেকে নিয়েছি, তখন আমার ভয়টা কমলো।
আপনাকে কোথায় থেকে উদ্ধার করা হয়েছে?
উদ্ধার করেছে আমাকে চুঁচুড়া সদর হসপিটাল থেকে, আর ব্যান্ডেল পুলিশ আমাকে ওখান থেকে উদ্ধার করে,
আচ্ছা, ওখান থেকে উদ্ধার করা হয়েছে।
জঙ্গল থেকে
জঙ্গল থেকে উদ্ধার করে চুঁচুড়া পর্যন্ত এনেছে।
সদর
ইনারা চুঁচুড়া পর্যন্ত গিয়ে আমাকে ওখান থেকে নিয়ে এসেছে।
এই যে এত বড় একটা দুর্ঘটনা, এতে কি কোনো এলাকার কোনো যুক্ত আছে আপনার?
যুক্ত বলতে কি বললাম তো, একটাই আছে, আশপাশে আছে,
এলাকার মানুষ একটা নবাবপুর পঞ্চায়েতের মধ্যেই পড়ে।
আমাদের নবাব পঞ্চায়েতের মধ্যেই পড়ে এগুলো।
এটা কি কোনো পুরনো আপনার সাথে কোনো দুশ্মনী?
না, কোনো না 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 কোনো দুশ্মনী নেই, কিছু না। আমি তার সাথে কোনো আমার আলাপ নেই, কিছু নেই, লেনদেন নেই, কিছু নেই। আমি ওকে চিনি না, ও আমাকে চেনে না। বাস একটা জাস্ট শুধু একটা হোয়াটসঅ্যাপে জানাশোনা, যে কাজের প্রয়োজন পড়লে আমাকে বলবে,
হোয়াটসঅ্যাপে জানাশোনা,
মানে ও দুবাইয়ে কাজ করতো, আপনি এতে কাজ ওমানে কাজ করতেন, ওই হোয়াটসঅ্যাপেই মানে মানে সোশ্যাল মিডিয়াতে জানাশোনা।
আমি তোমার আমি ওমানে কাজ করতাম। হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপেই আমার সাথে যোগাযোগ, বাস বাস। এর আগে আমনে সামনে কোনোদিন মুখোমুখি আমার সাথে কোনোদিন কথা হয়নি।
আচ্ছা, আপনার উপর আর কি কি টর্চার করা হয়েছে?
টর্চার বাস আমাকে শরীরে শারীরিক টর্চার করে।
কতক্ষণ ছিলেন ওখানে আপনাকে?
আমি দুপুর 2টো থেকে নিয়ে ধরুন রাত 11টা পর্যন্ত, রাত্রে 11টা জঙ্গলে।
ওখানেই ছিলেন জঙ্গলে।
আল্লাহর কুদরত হয়েছে আমার, ওরা সব হয়ে শিয়ালের ভয় পাইলে গেছে, কিন্তু একটা শিয়াল আমার কাছে আসেনি। আমি কুদরত হয়েছে, আমি নিজে নিজে খুলেছি, নিজে নিজে সব আমার এ হয়েছে। আমার যেন কেউ খুলে দিচ্ছে, সরলভাবে খুলতেছে, এরকম ব্যাপার। আমি ওখান থেকে গিয়ে ওখানে বস্তিতে যাই, বস্তিদেরকে জানাই, বস্তিদেরকে বললাম আমার পুলিশের হেল্প লাগবে। বস্তিওয়ালারা সঙ্গে সঙ্গে সব বেরিয়ে পড়লো। ওখান থেকে এসে চুঁচুড়া ব্যান্ডেল পুলিশকে ডাকলো, ডাকার পর আমাকে চুঁচুড়ায় নিয়ে গেল, চণ্ডীতলা থানায় গেল।
এখন আপনি কেমন আছেন? আপনার শরীর?
আমি এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাস এগুলো আমার একটু টাটি আছে, মোটামুটি আমি এখন ঠিক আছি।
আচ্ছা, আপনাদের নবাবপুর ভগবতীপুর এলাকাতেও এক চেটিয়া মানে ছেলেরা সোনার কাজ করে, এই যে আপনি যে
হুম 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 হুম।